আহসানুকুম আহসান মান আহসানু খুলুক, যাদের স্বভাব চরিত্র ভালো, তারা হলো সবথেকে ভালো মানুষ। আমরা কোরআন হাদিস শিখলাম, শিখার পরে যদি আমাদের আখলাক স্বভাব যদি ভালো না থাকে, তা আমাদের মতো নরাধম জঘন্য মানুষ পৃথিবীতে কোনো জীবজন্তু নেই। যেহেতু আমরা খুব ভালো জিনিস শেখার পরেও যদি আমার স্বভাব চরিত্র মানে ভালো খারাপ হয়ে যায়, ভালোভাবে না চলতে পারি, তাহলে সেই মানুষ একটা চতুষ্পদ জন্তুর মতন মানুষ। পৃথিবীতে আপনি দেখবেন যে একটা ছেলে খুব ভালো লেখাপড়ায়, খুবই ভালো, ব্রেন খুবই ভালো এবং কোরআন হাদিস সব মুখস্থ করে নিয়েছে, তার ব্রেনে আছে, কিন্তু তার চরিত্র ভালো নয়। তা আপনি সেই জেনে নেবেন যে সেই ছেলের কোনোদিন কদর নাই, কোনো মানুষ তাকে মানে না, তার সেই পড়ার কোনো সেই মানে যে লাভবান হবে তাও হতে পারবে না। একটা ছেলে যদি পড়াতে খারাপও হয়, কিন্তু চরিত্র যদি ভালো হয়, তো সেই ছেলেই সব থেকে ভালো। তাই আমি বলবো যে তোমাদের এই পড়ার সাথে সাথে তোমাদের চরিত্র যেন ভালো করতে পারো, তোমরা চরিত্র নিয়ে মানে গর্ব করতে পারো যে আমরা তোমাদের চরিত্র নিয়ে তোমাদের মা বাপ দেশবাসী যেন গর্ব করতে পারে যে আমার ছেলে একটা শিক্ষা দিয়ে চরিত্রবান তৈরি করেছি। আর একটা কথা হচ্ছে, আজকে যেই সমস্ত তোমাদের মাথায় একটা পাগড়ি দেওয়া হয়েছে, এ পাগড়ি, এটা পাগড়ি কীরকম পাগড়ি? এই পাগড়িটা তোমার চরিত্রকে পরিবর্তন করার জন্য পাগড়ি। যে তুমি যেই কাজটা এমনি বিনা এতে আজকে চলছিলা, আজকে এর আগে যেটা কোনো কাম করতে, কোনো দোষের কাজ করতে, অন্যায় করতে, মানুষ সেটাকে বরদাস্ত করতো, ছেলে বলে বরদাস্ত করতো। কিন্তু আজকে তোমাকে একটা পাগড়ি দেওয়া হয়েছে তোমার মাথায়, তোমাকে আর কোনো মানুষ তোমাকে সুযোগ দেবে না, বলবে না যে ছেলেটা ভুল করেছে মাফ করে দাও, না, ছেলে বলবে না, মৌলভী সাহেব ভুল করেছে, আলেম ভুল করেছে, তাই তোমার শাস্তি কিন্তু আলাদা হবে। তো এই হিসাবে এই পাগড়িটাকে সাধারণ তুমি একটা কাপড়ের পাগড়ি মনে করিও না, এটাও তুমি তোমার ব্রেনে রাখবে যে তোমার চরিত্রটাকে পরিবর্তন করার জন্য এই পাগড়িটা দেওয়া হয়েছে। যে লাঠিটা তোমার হাতে আজকে দেখছো, এই লাঠিটা কি? এই লাঠিটা তোমাকে এই জন্য দেওয়া হয়েছে যে এই লাঠিটা দ্বারাই তুমি অন্যায়কে প্রতিহত করবে, অন্যায়কে দূর করবে। না, যেমন মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে আসা দিয়েছিলেন, যে লাঠি দিয়েছিলেন, সে লাঠির দ্বারাই উনি মুজেজা দেখাতেন, উনি অন্যায়কে প্রতিহত করতেন। তোমাকেও সে আসায় মুসা দেওয়া হলো, আজকে সেই আসায় মুসা দ্বারায় তুমি যেন সমাজের অন্যায়কে দূরীভূত করতে পারো, অন্যায়ের প্রতিবাদ করতে পারো, তোমার মুখের দ্বারাতে, হাতের দ্বারাতে, যে কোনোভাবে তুমি সে অন্যায়কে তুমি দূর করতে পারো। এই সমস্ত, এই জন্য তুমি একটা আজকে তোমরা এখান থেকে ফারেক হলে সমাজের কাজ করার।
করার চেষ্টা করবা, চোরকে চুরি থেকে বিরত রাখার চেষ্টা করবা, অন্যায়কারীকে অন্যায় থেকে বিরত রাখার চেষ্টা করবা। এই জন্য তোমরা এখান থেকে চলে যাচ্ছ, তোমরা এখানকার ধরে নাও, এই জন্য গেলে যে তোমরা মুবাল্লেগ, তোমরা বাড়ি গিয়ে শুধু বসে থাকবো যাতে চাকরি করব, মানে কিছু করব না, পেটের ধান্দাতে বাড়াবো, এই জন্য কিন্তু তোমরাকে।